পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজ। ইতিমধ্যেই ভোটার ভেরিফিকেশনের নির্দিষ্ট তারিখও ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনাদের কোন কোন ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, পাশাপাশি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে আপনারা কি করবেন, তাছাড়া আপনি যদি দু হাজার দুই সালের আগে জন্মগ্রহণ করে থাকেন অথবা দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কোন কোন নথিপত্রের প্রয়োজন রয়েছে, কোন কোন ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন দু হাজার পঁচিশ অর্থাৎ SIR আগামী পয়লা নভেম্বর থেকে শুরু হতে চলেছে। দেশ জুড়ে চলা বিতর্কর মাঝেই জাতীয় নির্বাচন কমিশন বাংলায় এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়াটি শুরু করার দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে। এই সংশোধনের জন্য আপনার বয়স অনুযায়ী কোন কোন নথিপত্রের প্রয়োজন রয়েছে সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনার জন্মসালের ওপর ভিত্তি করে প্রয়োজনীয় নথিপত্রের তালিকাটি তিনটি ভাগে ভাগ করা রয়েছে। সঠিক প্রস্তুতি নিলে এই প্রক্রিয়াটি আপনার জন্য অনেকটাই সহজ হয়ে উঠবে। তো বন্ধুরা, SIR এর জন্য যে এগারোটি বৈধ নথির প্রমাণ হিসেবে বিবেচিত হবে সেই এগারোটি নথিও কি কি রয়েছে সেগুলিও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতেই জানিয়ে দেব। তো নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে পরিচয় এবং বয়সের প্রমাণ হিসেবে নিম্নলিখিত এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি কিন্তু জমা দেওয়া যেতেই পারে। সেই এগারোটি নথি কোন কোনটি দেখুন এখানে কি বলা রয়েছে। এক নম্বর, যে কোনো কেন্দ্রীয় রাজ্য সরকার বা পিএসইউ এর নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীর নামে জারি করা পরিচয় বা পেনশন সার্টিফিকেট, এর মাধ্যমেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনের SIR করাতে পারবেন। দু নম্বর বলা রয়েছে এক সাত উনিশশো সাতাশি সালের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র। তিন নম্বর বলা রয়েছে উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট। চার নম্বর পাসপোর্ট। পাঁচ নম্বর বলা রয়েছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট অর্থাৎ আপনার স্কুলের সার্টিফিকেট যেখানে আপনার বয়স কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। ছ নম্বর বলা রয়েছে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থানীয় বসবাসের শংসাপত্র অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। সাত নম্বর বলা রয়েছে বন আধিকারিকের সার্টিফিকেট। আট নম্বর ওবিসি, এসসি, এসটি বা উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক জারি করা যে কোনো বর্ণের শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের মাধ্যমেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনের SIR প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে পারবেন। ন নম্বর এখানে বলা রয়েছে জাতীয় নাগরিক পাঞ্জি। দশ নম্বর বলা রয়েছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের কর্তৃক প্রস্তুত পারিবারিক রেজিস্ট্রেশন এবং এগারো নম্বর সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, যেমন বাড়ির দলিল বা পর্চা, এর মাধ্যমেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনের SIR প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে পারবেন। তাছাড়া আধার কার্ডকেও কিন্তু এবার বারো নং ডকুমেন্টস হিসেবে কিন্তু যুক্ত করা হতে পারে। তো পাশাপাশি এক জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারীদের জন্য কি নিয়ম রয়েছে, তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপনাদের দেখাতে হবে, দেখুন এখানে কি বলা রয়েছে। যদি আপনার জন্ম এক জুলাই উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে তবে আপনার জন্য এই প্রক্রিয়াটি বেশ সহজ হতে চলেছে। আপনাকে কেবলমাত্র একটি নথি জমা দিতে হবে। এটি ওপরের তালিকাভুক্ত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি হতে পারে। অর্থাৎ আপনার জন্ম যদি এক জুলাই উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে তাহলে ওপরে যুক্ত এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথির মাধ্যমেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তাছাড়াও যদি আপনার নাম দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত থাকে তাহলে সেই পৃষ্ঠার একটি ফটোকপি কিন্তু যথেষ্ট হবে, সেক্ষেত্রে অন্য কোনো নথির কিন্তু প্রয়োজন হবে না। অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে পশ্চিমবঙ্গের, সেই ভোটার লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে সেই লিস্টের কিন্তু একটি জেরক্সের মাধ্যমেই আপনার ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। পাশাপাশি এক জুলাই উনিশশো সাতাশি থেকে এক জানুয়ারি দু হাজার দুই সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে, যদি আপনার জন্ম যদি এই সময়ের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ এক জুলাই উনিশশো সাতাশি থেকে এক জানুয়ারি দু হাজার দুই সালের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনাকে মোট দুটি নথি কিন্তু জমা দিতে হবে। একটি হচ্ছে নিজের জন্য, নিজের জন্য আপনাদেরকে কি ডকুমেন্টস দিতে হবে, এই ওপরে তালিকাভুক্ত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি জমা দিলেই কিন্তু হবে। যদি দু হাজার দুই সালের লিস্টের মধ্যে আপনার বয়স আঠারো বছর হয়ে থাকে এবং আপনার নাম সেই বছরের ভোটার তালিকায় থেকে থাকে তাহলে সেই তালিকার একটি কপিও কিন্তু জমা দেওয়া যাবে। অন্যথায় এগারোটি নথির মধ্যে নির্দিষ্ট একটি নথি কিন্তু আপনার জমা দিলেই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। পাশাপাশি বাবা মায়ের জন্য আপনাকে আপনার বাবা মায়ের অথবা মায়ের জন্য একটি নথি জমা দিতে হবে। এটি এই এগারোটি নথির মধ্যে নির্দিষ্ট নথির মধ্যে একটি হতে পারে, অথবা দুই হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম থাকলে সেই তালিকা থেকে একটি অনুলিপিও কিন্তু জমা দেওয়া যেতে পারে। এবং যারা এক জানুয়ারি দুই হাজার দুই সালের পর জন্মগ্রহণ করেছেন তাদের জন্য যদি আপনার জন্ম এক জানুয়ারি দুই হাজার দুই সালের পর হয়ে থাকে তাহলে আপনাকে মোট তিনটি নথি জমা করাতে হবে, একটি নিজের জন্য, একটি বাবার জন্য এবং একটি মায়ের জন্য। তো আপনাকে আপনার জন্য কোন নথিপত্র জমা করতে হবে, দেখুন এখানে বলা রয়েছে যেহেতু দুই হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকার সম্ভাবনা নেই, তাই আপনাকে ওপরের তালিকাভুক্ত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি অবশ্যই জমা করতে হবে। অর্থাৎ আপনি যদি দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে এই দু হাজার দুই সালের পর যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি কিন্তু আপনাদের জমা করাতে হবে। পাশাপাশি বাবার জন্য তালিকাভুক্ত এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি অথবা দু হাজার দুই সালের যেই ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টের একটি কপি জমা করতে হবে। যদি সেখানে আপনার বাবার নাম তালিকা অন্তর্ভুক্ত থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনারা ভোটার লিস্টও জমা করাতে পারবেন। মায়ের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম রয়েছে, আপনার মায়ের ক্ষেত্রেও একই নিয়ম কিন্তু প্রযোজ্য। তালিকাভুক্ত এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথিপত্র অথবা দুই হাজার দুই সালের ভোটার তালিকার একটি কপি কিন্তু আপনাদের জমা করাতে হবে। তাহলেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনের SIR প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে পারবেন। তো আশা রাখবো আপনারা সবাই বুঝতেই পেরেছেন যে যে উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারী এবং দু হাজার দুই সালের আগে বা পরে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে এবং এই ভোটার ভেরিফিকেশনের SIR প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য আপনাদের কোন কোন ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।